হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। শুরু করছি আজকের আমি নতুন একটি ব্লগ। তো এখন তোমরা দেখতেই পাচ্ছ আমি হাতে একটা নুডলস নিয়েছি, এটা আমি এখন রান্না করব। তাই আমি এটাকে এখন ওই যে গরম পানি বসিয়েছি, এটাতে রান্না করব, তাই আমি এটা নিয়েছি।
তো দেখো বন্ধুরা, আমি এখানে গাজর নিয়েছি, তারপর হচ্ছে পেঁয়াজ কলি নিয়েছি, আর এখানে চিকেনটা ভিজিয়ে রেখেছিলাম। চিকেনটাকে পরিষ্কার করে এটাকে পিস পিস করে নিব, কারণ আমি চিকেন দিয়ে আজকে নুডলস রান্না করব। চলো আমি এটাকে কেটে নিই।
তো আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমি এতক্ষণ সামনে থেকে কথা বলছিলাম, এখন আমি ভয়েস দিচ্ছি। সেটা হচ্ছে চিকেনটা যে নিয়েছিলাম তখন ভিজিয়ে রেখেছিলাম, তারপর ভাবলাম এটাকে কেটে নিই। এটা কিন্তু এখনও বরফটা ছাড়েনি, কিন্তু আমি এটাকে কেটে নিচ্ছি। কেটে ভালো করে পরিষ্কার করে তারপর আমি এটাকে ফ্রাই করব। তো আমি যখনই এটা কাটাকুটি করতে যাচ্ছিলাম তখন দেখছিলাম যে কলে পানি নেই, তারপর একটু পর পানি চলে আসে, তারপর এটাকে ক্লিন করি।
তো তোমাদের
তোমাদের যদি আমার ব্লগটি ভালো লাগে প্লিজ লাইক দিয়ে আমার পাশে থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার চ্যানেলে একটা ভালো কমেন্ট করে যাবে, আর সবসময় আমার ব্লগগুলো দেখবে। আর বুঝতেই পারছো আমার আজকে অনেক ঠান্ডা লেগেছে, আমি কথাই বলতেই পারছি না, কিন্তু তবুও ব্লগ তো আপলোড করতেই হবে, সেজন্য আমি ভয়েস দিচ্ছি। আর পেছন থেকে ভয়েস দিলে এত ভালো শোনা যায় না, বাট তবুও আমি ট্রাই করেছি দেওয়ার জন্য যেখানে যতটুকু পারি। তো আমি এখানে যে পানিটা বসিয়েছিলাম গরম পানিটা, ওখানে আমি এখন নুডলসটা দিয়ে দিব।
তো আমি যখন
মানে অন ক্যামেরায় যখন আমি ভয়েস দিচ্ছিলাম তখন আমার বাচ্চারা টিভিতে কার্টুন দেখছিল, তো ওখান থেকে ভয়েস আসছিল, যদি কপিরাইট দিয়ে দেয় সেজন্য আমি আবার ভয়েস দিয়ে দিচ্ছি। কেউ কিছু মনে করো না, একটু কষ্ট করে আজকে দেখে নাও। তো আমি এখানে আদা রসুন লবণ হলুদ এগুলো দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। যেহেতু আমরা দু তিনজনেই খাবো তাই বেশি মাংস নিইনি, অল্প মাংস নিয়েছি। কেউ আবার কিছু উল্টাপাল্টা কমেন্ট করো না। তো যাই হোক, আমি এখানে এটাকে ফ্রাই করে নিচ্ছি। আর দেখাচ্ছিলাম যে পাশের চুলাতে নুডলসটা সিদ্ধ হচ্ছে। তো এটা যখন ফ্রাই হয়ে যাবে তখন আমি এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে রেখেছি, ওটা দিয়ে দিব। এবং ওটা দেওয়ার পরে যে আমি গাজর তারপরে পেঁয়াজকলি কেটে রেখেছি ধুয়ে, সেটাকে দিয়ে দিব এবং এটাকে ভাজা ভাজা করে নিব। আর এটা যখন ভাজা ভাজা হতে তো একটু সময় লাগবেই।
আর এই যে আমি পাশের চুলায় নুডলসটা সিদ্ধ বসিয়েছিলাম, এখন সেটাকে ছেঁকে নিচ্ছি। আর এটাকে ছেঁকে একটু ঠান্ডা পানি দিয়ে একটু ধুয়ে নিব, তাহলে নুডলসটা একটু ঝরঝরে হবে। তো তোমাদেরকে যে বলেছিলাম যে এখানে মশলা অ্যাড করব, সো এখানে মশলা অ্যাড করলাম।
আমি জানি সবাই এটা রান্না করতে জানো, তবুও তোমাদের দেখতে যদি বোরিং লাগে তো আমি দুঃখিত, তোমরা একটু কষ্ট করে দেখে নাও। আমি আপাতত আমি তো ঘর থেকে বের হচ্ছি না, তাই তেমন কোনো আনকমন ব্লগ দিতে পারছি না। তো আমি বাসায় যাই করি, এটা তো আমার ডেইলি ব্লগ, বাসায় আমি যাই করি তাই তোমাদের সাথে শেয়ার করি। আর কি করব,
আর শীতকালেই এমন কালারফুল সবজি পাওয়া যায়। আমি ইচ্ছা করলে এখানে আরও অনেক সবজি অ্যাড করতে পারতাম, কিন্তু আমি তেমন কিছু অ্যাড করি নাই। জাস্ট এখানে গাজর আর
পেঁয়াজকলি অ্যাড করেছি। আর এই তো শীতকালেই এরকম সবজি দিয়ে খেতে ভালো লাগে। তো এখানে আমি এটাকে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছিলাম।
আর এই তো রেডি হয়ে গেল আমার মজাদার চিকেন ভেজিটেবল নুডলস। তো এটাকে আমি এখন পরিবেশন করছি। তো আপনাদের যদি আমার ব্লগটি ভালো লাগে প্লিজ লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন।
আর পাশে থেকে আমার ছোট্ট বেবিটা চিল্লাচিল্লি করছে, প্লিজ don't mind. তো এই তো আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম যে কেমন হয়েছে আমার পরিবেশনটা। তো কোনো রেস্টুরেন্টে গেলে দেখবে এভাবে পরিবেশন করা হয়, তখন কিন্তু অনেক ভালো লাগে। তো আমি এভাবে পরিবেশন করলাম, আর এভাবে খেতে আমার ভালো লাগে। কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, আগেও এভাবে সুন্দর করে পরিবেশন করে খেতে পছন্দ করতাম।
আমি
আর এইদিকে আমার ছোট বাচ্চাদেরকেও খাবার খেতে দিই, ওদেরকে বসিয়ে দিয়েছি, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।